বাতাসে বইছে প্রেম, নয়নে লাগিল নেশা, মাঝে লাইন ভুলে গেছি, বসন্ত এসে গেছে।
আমার গানটা অনেক সুন্দর না? ধন্যবাদ বলবেন সবাই আমাকে। তো আসসালামু আলাইকুম, welcome to my another video. আমাদের বাসায় আমাদের আম্মু নেই, আম্মু গিয়েছে চিওড়া। আমরা এই সুযোগটা কাজে লাগিয়ে তিন বোন এবং আমাদের দুইটা গুট্টি বাচ্চা নিয়ে, সাথে আমাদের ওয়ান অ্যান্ড অনলি বডিগার্ড আজমিকে নিয়ে চলে গেলাম সোনারগাঁও। তো আমরা সিএনজিতে উঠে পড়লাম শনিয়াকড়া থেকে। আমার কোলে প্রথমে ফিহা ছিল, তারপরে আমার কোলে সাউদা চলে আসলো। দেখুন সাউদা কি সুন্দর পাউট করতে পারে। অবশ্যই আমার বাচ্চা দুটোর জন্য মাশাআল্লাহ বলতে ভুলবেন না আপনারা। তো আমরা চলে আসলাম জমিদার বাড়ি সোনারগাঁও। সোনারগাঁওতে হচ্ছিল লোকজ উৎসব। আমার দুইটা গুট্টি বাচ্চারা খুবই আনন্দ করলো এই জায়গায় এসে। ওরা এমনভাবে হাঁটাচলা করতেছিল যেন জমিদার ওই, দেখেন না সাউদাকে। তো আমরা সামনে থেকে একদম ভিতরে হাঁটতে হাঁটতে চলে আসলাম। চলে এসে দেখলাম এখানের মধ্যে যে আসল যে মেলাটা আমরা দেখে আসছি ছোটবেলা থেকে, এই সকল বেতের জিনিস, তারপর ডুগডুগি, মাটির ফল, বায়োস্কোপ, রং বেরঙের সকল প্রকার জিনিস, নিজস্ব হাতে বোনা তাঁত শিল্প, মণিপুরি ড্রেস। আর দেখুন অনেক বছর পর ঢেকি দেখলাম। ঢেকি আমার নানুর বাড়িতেও ছিল, আমার দাদুর বাড়িতেও ছিল, তারপর আমরা আর কখনো দেখি নাই। আজমিকে টাস্ক দিলাম যে এক মইয়ের উপর দিয়ে কিভাবে তুমি আসতে পারো দেখি। ও সুন্দর মতন এসে পড়লো। তারপর এদিকে দেখুন গরমের ভিতরে লোকজনের বসার জন্য সুন্দর একটা স্পেস করেছে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা পুরানো দিনের সকল ধরনের কথা মনে পড়ে গেল। মেলার অনেক জিনিস দেখে আর নিজেকে সহ্য করতে পারলাম না, ফিহার সাথে উঠে পড়লাম এখানে ঘোড়ায়। মেলায় আসছি আর চরকিতে উঠবো না, এটা তো হতে পারে না। আমরা উঠে পড়লাম চরকিতে। এই চরকি কিন্তু এখন যে চরকি ওইটা না, হাতে চালানোর ওই যে আওয়াজটা পুরান, ওই একই আওয়াজটা পাওয়া যায়। তারপর আমরা চরকিতে ওঠার পরে চলে আসলাম এখানে একটু হালকা পাতলা ফুচকা খাওয়ার জন্য। ফুচকা খাওয়ার পরে আমরা চলে গেলাম একদম মেইন মেলার ভিতরে, যেখানে জামদানি শাড়ি, কুড়মুড়ি, সকল প্রকারের জিনিস পাওয়া যাচ্ছে। আমরা কিন্তু এই দোকান থেকে বেশ কিছু খাওয়া দাওয়া করেছি, কারণ এগুলো ছিল একদম ফ্রেশ আর মজাদার। তারপর এখানের মধ্যে আমরা একটু হাঁটাচলা করলাম। আর এই যে আমার পাগল মেয়েটা, ও এই মাস্কটা কেনার জন্য পুরো অস্থির করে ফেলেছিল। এখানের এই বাতাসটা এত ভালো লাগতেছিল। তারপরে চলে গেলাম শিমুল গাছের নিচে।
আমার দুইটা বাচ্চা এই কুকুরের যে বেবিগুলো আছে এগুলো দেখে অস্থির হয়ে গিয়েছে, ওরা এখান থেকে সরবেই না। আমি ভেবেছিলাম ভয় পাবে, কিন্তু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দিলে আমার মেয়েগুলা খুবই সাহসী। এইদিকে দুই বোন মিলে একটু চরকির মতো ঘুরতেই আসি। তারপর আমার দুইটা মেয়ে ওই যে কুকুর ছানা ওখান থেকে আসতে চাচ্ছিল না, তাদের মামা দুজনকে আলগায় নিয়ে আসলো। এখন আমরা বের হওয়ার পালা। বের হওয়ার আগে আমরা একটু এখানে রেস্ট নিয়ে নিচ্ছি। রেস্ট নেওয়ার পর আমরা চিন্তা করলাম সময় যেহেতু আছে যাই সাবদি ফুলের বাগানে ঘুরে আসি। আমরা চলে আসলাম সাবদিতে। সাবদিটা হচ্ছে সোনারগাঁয়ের মুরগাপাড়া স্টেশনের অপোজিটে, ফুট ওভার যে রোডটা ওইটার সাথেই সিএনজি স্টেশন আছে। যে কোনো সিএনজি বা অটো করে আপনারা চলে আসতে পারবেন সাবদিতে। সাবদিতে দেখতে পারতেছেন শীতকালের যে ফুলগুলো আছে, শীতের যে ফুলগুলো আছে, 21শে ফেব্রুয়ারি বলেন, বসন্ত বলেন, বসন্তের যে ফুল, মেনলি বসন্তের যে ফুলগুলো ফুটে থাকে ওগুলো আমরা দেখতে পারছি। জায়গাটা এত সুন্দর মাশাআল্লাহ দিলে। ফুল কার না পছন্দ বলেন? আমার তো ফুল অনেক পছন্দ। আমাকে একটা ফুল দিলেই আমি কোটি টাকার খুশি হই। ঘোরাঘুরি শেষ, এখন পালা বাসায় যাওয়ার। যেহেতু ওখান থেকে সিএনজি পাওয়াটা একটু টাফ, তাই আমরা ডিসাইড করলাম যে বাসে করেই আরামসে যাই। বাসটা খালিই ছিল। তারপর আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য কাচ্চি ভাইতে। যেহেতু আমরা দুপুরবেলা ছোটোখাটো কিছু খেয়েছি টুকিটাকি, তাই আমাদের পেটে খুবই খিদা ছিল, তাই আমরা চিন্তা করলাম যে কাচ্চি ভাই এসে কাচ্চি খেয়ে যাই। আর এই যে এই লাচ্ছিটা অ্যামেজিং। কাচ্চি ভাইয়ের ওই দিনের যে সার্ভিসটা ওইটা আমার কাছে একদমই পছন্দ হয়নি, অনেক স্লো ছিল আর খাবারগুলো ঠান্ডা ছিল। তো ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।